অনেকেই বলে আমাদের ফরিদপুরে কত ওরস মোবারক হয়, ওরস শরীফ হয়, নওরস শরীফ হয়, গোসল শরীফ হয়, সেখানে তো কোনো বাধা নেই, আরো মানুষ যায় আনন্দে। আপনি আসলে এত বাধা কোন কারণে? আল্লাহর কসম, যেখানে কোরআনের তাফসীরের পরিবর্তে তাবদিল হবে, সেখানে বাধা দূরের কথা, আরো বাতিলরা সাহায্য করবে। আমি চট্টগ্রামে গিয়েছিলাম, এক ময়দানে ওয়াজ হচ্ছে, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলেন আল্লাহ এক। এই নবী কোন নবী? এ নবী ফাতেমার বাবা। এ ফাতেমা কোন ফাতেমা? এ হোসাইনের মা। এ হোসাইন কোন হোসাইন? যেটা কারবালার প্রান্তরে শহীদ হয়েছিল। এবার আপনাদেরকে আমি হোসাইনের জীবনী শোনাবো মাত্র আড়াই ঘন্টা। আয়াত পড়েছে কি? আর তাফসীর হচ্ছে কারবালা। এইরকম বদল করলে কিয়ামত পর্যন্ত যারা শ্রোতা আছে ওরা কি বুঝবে? ওরা বলবে না ওয়াজ হচ্ছে, অথচ আয়াতের সাথে ওয়াজের মিল আছে। এক কথা বলেন, আজ বাংলাদেশে যাদের ওয়াজ মাহফিলে তাফসীর মাহফিলে বাধা হয় না, তারা এইটা করে। আয়াত কিন্তু পড়ছে ঠিক, কুল হুয়াল্লাহু আহাদ অর্থটা বলার পরে চলে গেছে কারবালায়। এখন যদি কুল হুয়াল্লাহু আহাদের ব্যাখ্যা করো নিচে ধরা খাবে, কারণ এর ভেতরে যে কি আছে ও তো জানে না, শুধু অর্থ বলে চলে গেছে। হাঁকা বাঁকা করতে করতে এখান থেকে একবারে চলে গেছে সে রাজবাড়ি। এর মাঝখানে যে কত স্টপেজ আছে একটাও বলে না। আপনি একটু মিলান তো, কুল হুয়াল্লাহু আহাদ এর ভেতরে হুসাইন আছে, কোন জায়গা থেকে কোন জায়গায় নিয়ে গেছে? হে নবী আপনি বলেন আল্লাহ এক, এখান থেকে টান দিয়ে নিয়ে গেছে। এই নবী কোন নবী? এ নবী ফাতেমার বাবা। এ ফাতেমা কোন ফাতেমা? এ হুসাইনের মা। এ হুসাইন কে? যিনি কারবালায় প্রান্তরে শহীদ হয়েছিলেন। এবার আপনাদের কারবালার প্রান্তরের হুসাইনের জীবনী শোনাবো আড়াই ঘন্টা। মানুষ তো শুনছে আর পাগল, আহ ওয়াজ হচ্ছে। এ কি ওয়াজ হচ্ছে না তাবদিল হচ্ছে? সব বদল করে ফেলেছে। এই জন্য তো কেউ বোঝেও না, বাধাও দেয় না। আর আমি যা আয়াত পড়েছি আপনি দেখে এক ঘন্টা থাকতে পারেন কিনা। যদি থাকতে পারেন আলহামদুলিল্লাহ, কিছু নিয়ে যেতে পারবেন। এর ভেতর অনেক তথ্য আছে, থাকবেন তো? চার নাম্বারে আমরা যেটা দেখছি, আমাদের এই এলাকার চাইতে বিশেষ করে চট্টগ্রাম, সিলেট এই দুই বিভাগে এটা বেশি হয়, তার নাম হচ্ছে আওয়াজ। কি আওয়াজ? কেমন করে হয়? কানে হাত দিয়ে টান দেয়। একদিন নবী মোস্তফা এই রাস্তা দিয়ে হেঁটে যায়, হরিণ একটা বান্দা ছিল গাছেরই তলায়।
অথচ এটা কোরআনে নেই, হাদিসে নেই, ইসলামের ইতিহাসে নেই, ওই ভণ্ডরা সব বানিয়েছে। আর চার দোকানে বসে বসে গ্রাম্য মানুষরা শোনে আর বলছে, দেখো কেন হরিণ বাঁধতে রাখলো, কেন ছেড়ে দিল না, অথচ কিচ্ছু হয়নি ওইরকম। এক কথা বল না কেন? একই ওয়াজ না আওয়াজ? আওয়াজ হয়। পাঁচ নাম্বারে হয় ওয়াশ। ওয়াশ কি? মাইক হাতে নিয়ে বলে চেয়ারম্যান আওয়ামী লীগ, এ আলেম জামাত ইসলাম, ও কাফের, ও ফাসিক, আর আমি আল্লাহর ওলি। এদেশে এখন আছে না? মাইক হাতে নিয়ে একজন আরেকজনকে গালি দিতে পর্যন্ত দ্বিধাবোধ করছে না। সেদিন এক লোকে যে একটা গালি বের করেছে, ওরে বাটপার, ওরে সিটার। একটা আলেমের ভাষা এটা? মাইক হাতে পেয়েছেন তাতে কি? কোন মানুষকে যদি সংশোধন করতে হয় হেদায়েতের নিয়তে কথা বলেন। আমি মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী ভাইয়ের একটা ভুল ধরেছিলাম তাওবায়ে নাসুহা নিয়ে, সংশোধন করার নিয়তে। কারণ তাওবায়ে নাসুহা বলতে উনি বুঝিয়েছে জনগণকে যে নাসুহা নামে একটা লোক ছিল, সেই লোকটার মতো তাওবা করো। অথচ এটা কোনো তাফসিরে নেই, ওটা বানানো। তাফসিরের ভাষা হচ্ছে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা যদি তাওবা করতে চাও আল্লাহর নিকটে তাওবায়ে নাসুহা করো। নাসুহার ব্যাখ্যা তিনটা, কয়টা? এক নম্বরে আপনাকে বলা লাগবে যে আমি অপরাধী, দুই নম্বরে আপনাকে অনুশোচনা করা লাগবে, অনুতপ্ত হওয়া লাগবে, তিন নম্বরে জীবনে আর এই কাজ করব না, জীবনের মতো আমি ফিরে আসলাম। এই তিনটা সিদ্ধান্তের নাম হচ্ছে তাওবায়ে নাসুহা। কিন্তু উনি যেটা বলেছিল ওটা কি সঠিক? উনি হয়তো জানে না বিষয়টা, তাই বলেছে। মানুষ তো মনে করছে নসুহা মানে নসুহা নামক লোক। আমি ওনাকে হেদায়েতের নিয়তে সংশোধনের জন্য বলেছিলাম, পরবর্তী ভিডিও উনি বানিয়েছে যে না আমার ভুল হয়েছে, আমি সংশোধন হয়ে গেছি, আলহামদুলিল্লাহ। আর আপনি যদি একজনের চলন ফেরন একটু চলছে তাও যদি ভালো না লাগে, আপনি যদি একেবারে মাইক পেয়ে ওয়াশ করেন, হ্যাঁ ও বাটপার ও সিটার, আপনারা সাধারণ মানুষ কি বলবে বলেন? না, আমি হাসির খোরাকি দেই, চিন্তার খোরাকি দিয়েছি। পাঁচটা বিষয় এই দেশে এখন হচ্ছে না, এখানে তাবদিল হবে না ইনশাআল্লাহ। যে আয়াত পড়েছে আয়াতের উপরে থাকবো। দুই নম্বরে এখানে আওয়াজও হবে না, হরিণ বান্দা ছিল গাছের তলায়, ওগুলো বাদ, ও সাপের কাহিনী মাছের কাহিনী এখানে চলবে না। তিন নম্বরে এখানে ওয়াশও করা হবে না কাউকে। আর এক নাম্বার যেটা ওয়াজ, এটা তো আমার আল্লাহ নিজে করেন, ওইটা আমাদের সাধ্য নেই। আমরা দুই নাম্বারটা পারবো তাফসীর, যেটা রাসূলুল্লাহ করতেন, নবীজি নেই, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীর ওয়ারিস, ওই দায়িত্ব এখন অন্তত ছোট হোক বড় হোক আমি একটু পেয়েছি। এক কথা বলেন না কেন? যতটুকু পেয়েছি আমার মন থেকে ঈমান থেকে আমি পালন করার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দেন, জোরে বলেন আমিন।
এই ফরিদপুরের মাটিতে যে লোকটা পাঁচশো বছর আগে মারা গেছে, ওকে যদি কবর থেকে কেউ তুলে আনেন আর এই ফরিদপুরের এই সমরিতা টাওয়ারের সামনে দাঁড় করিয়ে দেন, ও চিন্তা করবে আল্লাহ এই এগারো তলা বিল্ডিং আমি উঠবো কি করে? তখন বাঁশ খুঁজে বেড়াবে যে মই বানায় বাঁশই বানায়, এরপরে আমি উঠি। এখান থেকে দুইশো বছর আগে যে লোকটা মারা গেছে তারে নিয়ে আসলে সে কিন্তু বাঁশ খুঁজবে না, মই খুঁজবে না, সে চিন্তা করবে দেখি এই বিল্ডিং এ ওঠার কোনো সিঁড়ি আছে কিনা। কথা বলছে না কেন? এখান থেকে পঞ্চাশ বছর আগে যে মারা গেছে ওরে কবর থেকে নিয়ে আসলে ও বাঁশও খুঁজবে না, সিঁড়িও দেখবে না, ও চিন্তা করবে দেখি লিফট আছে কিনা। আমার মনে হচ্ছে আরো একশো বছর পরে যে মারা যাবে, ওরে যদি আপনি তুলে আনেন কবর থেকে, ও বাঁশ মই সিঁড়ি লিফট কিছুই দেখবে না, ও চিন্তা করবে দেখি রিমোট আছে কিনা, শুধু একটা টিপ দেবো, এক টিপে দশতলা। এরকম সময় আসছে না? এখন যদি আপনি সেই র মানে ওই জামানার অর্থ করেন, এখন মানুষের কাছে হাস্য, এ পাগল হয়ে গেছে তাই বলবে। এই জন্য এরা শব্দের অর্থ এখন করা লাগবে দেখা, তার মানে আপনি দেখতে পাবেন কিয়ামতে। কাউকে যদি একটা থাপ্পড় দেন, কাউকে যদি বিনা কারণে ধরিয়ে দেন, কিভাবে ধরিয়েছেন সব দেখতে পাবেন। যদিও এখন ধরা ধরিয়ে দেশে নেই, তার মানে আপনি সরাসরি চোখ দিয়ে এইভাবে দেখবেন, এই যে আমি এই রাতের বেলা পুলিশের কাছে গিয়ে বিনা কারণে এই লোকটাকে ধরিয়ে দিয়েছি, আবার নিজে থানায় গিয়ে এক লক্ষ টাকা দিয়ে ছাড়িয়েছি। ধরে বলেন সুবহানাল্লাহ। এটা কিয়ামতের দিন আপনি কি করবেন? এই অপরাধ এখন দেশে আছে না নেই? কোরআন যদি বিশ্বাস করে থাকেন এখনই থেমে যান।